নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে সরস্বতী পুজো বা basant panchami. এই দিনটি কবে আর জানাবো এই দিনের বিশেষ বিশেষ কিছু উপায়, কিভাবে বাড়িতে আপনারা পুজো করবেন খুবই সহজ সাধারণ পদ্ধতিতে। মায়ের পুজোতে কোন তিনটে গুরুত্বপূর্ণ জিনিস লাগে সেই তিনটে জিনিস আপনাদের জানাবো। তার সাথে জানাবো ছোট্ট একটি বীজ মন্ত্র মায়ের, যেটা জপ করে বিদ্যার্থীরা, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা বা বিদ্যার্থীরা কিভাবে বিদ্যা শিক্ষায় উচ্চ স্তরে স্থান পাবে। তাছাড়াও জানাবো আপনাদের জন্য দাদাভাই দিদিভাই বা বাচ্চার মা বাবারা ছোট্ট একটি মন্ত্র জপ করে নিজেদের বুদ্ধি কিভাবে নিজেদের চাকরি ব্যবসা ইত্যাদিতে কাজে লাগাবেন। মা লক্ষ্মীর জন্য তো টাকা রোজগারই করছেন, মা লক্ষ্মীর কৃপায় তো টাকা রোজগার করছেন, কিন্তু টাকা রোজগার করার জন্যও তো বিশেষ বুদ্ধির প্রয়োজন হয়। সেই বিশেষ বুদ্ধি কিন্তু একমাত্র দিয়ে থাকেন আমাদের মা সরস্বতী। তাই ছোট্ট একটি বীজ মন্ত্র যেটা জপ করে আপনাদের তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবেন আপনারা, আর আপনারা সকল বিষয়ে যে সমস্ত বুদ্ধি দেবেন তা সাকসেস পাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ছোট্ট ছোট্ট যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের তো খুবই উপকারে আসবে ছোট্ট ছোট্ট গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস বা উপায়ের মাধ্যমে। প্রথমেই জানাই যে সরস্বতী পুজো কবে, কোন দিন আপনারা পুজো করলে সবথেকে বেশি পুণ্য লাভ করবেন। বন্ধুরা, সরস্বতী পুজো তো পড়ে যাচ্ছে 2 ফেব্রুয়ারি, অর্থাৎ রবিবার দুপুর 12টা থেকে 12টা 20 বা 35 থেকে শুরু হয়ে যাচ্ছে সরস্বতী পুজো বা basant panchami তিথি শুরু হয়ে যাচ্ছে। শেষ হচ্ছে 3রা ফেব্রুয়ারি বা সোমবার, আগামী সোমবার সকাল 9টা 59 মিনিট বা 10টা, সকাল 10টা পর্যন্ত। তো এখানে বলে রাখি, অনেকেই এখন রবিবার দিন পুজো করে নিচ্ছেন পঞ্চমী তিথি পড়ার পর, আবার অনেকে সোমবার দিন পুজো করছেন। তো কোন দিন পুজো করা সব থেকে বেশি ভালো? বন্ধুরা, শাস্ত্র বলছে আমাদের যে তিথিটা সূর্য পাবে, সূর্যদেব যে তিথিটা পাবেন, অর্থাৎ সূর্যোদয়ে যে তিথিটা পাবেন সেই তিথিটা সেই দিন ধরা হয়েছে। কাজেই যখন 2 ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার দিন পঞ্চমী তিথি শুরু হলেও উদয় তিথির দিন কিন্তু পঞ্চমী শুরু হচ্ছে না, পরের দিন অর্থাৎ 3রা ফেব্রুয়ারি সোমবার উদয় তিথি, অর্থাৎ সূর্য যখন উঠছে সেই তিথিটা পঞ্চমী। কাজেই সেই দিনটিও পঞ্চমী বা সরস্বতী পুজো বলে গণ্য করা হয়েছে। কাজেই এবছর সরস্বতী পুজো পালন করুন আপনারা সোমবার, 3রা ফেব্রুয়ারি সোমবার। হ্যাঁ, এবার ভাবছেন যে কখন পুজো করবেন, তিথি তো রয়েইছে সকাল 10টা পর্যন্ত। সূর্যোদয় থেকে আপনারা 4 থেকে 5 ঘন্টা পাবেন পুজো করার জন্য। অবশ্যই এই 4 থেকে 5 ঘন্টার মধ্যে যে কোনো একটি সময় পুজো করুন। পুজো করার যে প্রধান জিনিস তিনটে লাগবে বা তিনটি যে প্রধান উপকরণ, আমরা সকলেই জানি ফুল, মিষ্টি, আর থাকে একটি কাপড়, আর থাকে মা লক্ষ্মীর প্রিয় যে জিনিস বা বস্তু। এই তিনটি প্রিয় জিনিস। তো এই তিনটি জিনিস কি কি লাগে বন্ধুরা? সকলেই জানি এই basant panchami বা সরস্বতী পুজো মানেই সর্দি বা শীতকাল যে শেষ হচ্ছে তা আমরা তার ইঙ্গিত পাই, বসন্তকাল যে আসছে তার ইঙ্গিত পাই। সাথে আমরা নানান দিক থেকে সারা বছর ধরে আমরা কিভাবে বিদ্যা অর্জন করব, কিভাবে তীক্ষ্ণ বুদ্ধি আমরা ব্যবসা ক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে বা যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবো, তার জন্য দেবী সরস্বতীর কাছে আমরা এই দিনটি প্রার্থনা করে থাকি এই বসন্ত পঞ্চমীতে। তো আমরা দেবী সরস্বতীকে কিভাবে পুজো করব, এখানে ছোট্ট একটা কথা বলে রাখি। দেবী সরস্বতীর আর এক ধরনের মা হয়ে থাকেন, অর্থাৎ আমরা সেই মাকে নীল সরস্বতী বলে জানি। দেবী সরস্বতী তো রয়েইছেন, তার সাথে সাথে জানি নীল সরস্বতী নামে। যে দেবী সরস্বতীর গায়ের রঙটা হালকা নীলচে মতো, সেই সরস্বতী দেবীকে আমরা নীল সরস্বতী বলেই জানি। তো এই নীল সরস্বতী বা নীল সরস্বতী বা দেবী মা সরস্বতীর মধ্যে পার্থক্য কোথায়? কোনো কিছুই পার্থক্য নয় বন্ধুরা। তবে নীল সরস্বতীর মন্ত্র বা পুজো করলে বিদ্যার্থীরা প্রচুর ভালো নাম্বার পান, আর যে কোনো কাজেই আপনারা বাধা হলে সেই বাধা দূর হয়ে যায়। এই যে আমি ফোনের স্ক্রিনেই দেখিয়ে দিলাম দেবী নীল সরস্বতীর মূর্তি, আমরা আশা করি দেখতে পাচ্ছেন দুটো সরস্বতী মায়ের মূর্তি পাশাপাশি রেখেছি। দেখবেন বন্ধুরা, দেবী নীল সরস্বতীর মূর্তির কাছে কিন্তু নানান ধরনের দেখবেন ময়ূরের ওপর চেপে থাকেন দেবী নীল সরস্বতী। আর অবশ্যই একটা জিনিস লক্ষ্য করেছেন, গায়ের রং হালকা নীলচে।
তো বন্ধুরা, এবার কি কি দেবেন পুজোতে মায়ের? প্রথমেই বলে রাখি, হলুদ রঙের বস্ত্র এই দিন আপনারা নিজেরাও পরবেন আর মাকেও পরাবেন, বা সাদা রঙের বস্ত্র মায়ের খুবই পছন্দের। ঠিক তেমন মতোই হলুদ রঙের যে কোনো ফুল দিতে পারেন, হলুদ রঙের যে কোনো মিষ্টি মিষ্টান্ন দিতে পারেন, ঠিক তেমনই সাদা রঙের ফুলও দিতে পারেন, সাদা রঙের মিষ্টি মিষ্টান্নও মা সরস্বতীকে দিতে পারেন। আবার সর্ষে আর সর্ষে ফুল মা লক্ষ্মীর কিন্তু খুবই প্রিয়। এই দিন বলা হয়ে থাকে এই পঞ্চমীতে সর্ষে বাড়িতে ছিটিয়ে দিলে সন্ধেবেলায় দেবী সরস্বতীর আগমন ঘটে। এছাড়াও দেবী সরস্বতীকে পলাশ ফুলও কিন্তু দেওয়া হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, এই দিন আপনারা অবশ্যই মা সরস্বতীকে ময়ূরের পালক এক গুচ্ছ, 5টা বা 7টা এক গুচ্ছ ময়ূরের পালক মায়ের কাছে রেখে পুজো করুন। এছাড়াও একটি নারকেলও মাকে ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। এই ময়ূরের পালকগুলো মাকে পুজোতে দিন। তারপর ময়ূর পালকের ওপর দিকটা কেটে কেটে বিদ্যার্থীরা তাদের বইয়ের মধ্যে রাখলে সেই বই বিদ্যার্থীদের স্মরণে থেকে যায়। এছাড়াও দেবী নীল সরস্বতীর মূর্তি এই দিন বাড়িতে এনে পুজো করলে সারা বছর ধরে বিদ্যার্থীরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়। সারা বছর ধরে মূর্তিটি রেখে দিতে পারেন। বিদ্যার্থীরা যেই টেবিলে বসেন পড়তে, পূর্ব দিকে রাখুন পশ্চিম দিকে মুখ করে, বা উত্তর দিকে রাখুন দক্ষিণ দিকে মুখ করে। এইভাবে আপনারা রেখে পুজো অর্চনা করুন। আর অবশ্যই মায়ের কাছে আপনারা মায়ের যে খাতা, পেন এগুলো দিতে কিন্তু একদমই ভুলবেন না। এছাড়াও মাকে অবশ্যই হলুদ আসনের ওপর বসান। আর তার সাথে আপনাদের বলবো যে ছোট ছোট যারা বাচ্চারা রয়েছেন তারা ছোট্ট ছোট্ট হাঁস, মাটির তৈরি হাঁস কিনে মা সরস্বতীর কে অর্পণ করলে বা মা সরস্বতীকে নিবেদন করলে মা সরস্বতী খুবই প্রসন্ন থাকেন। এছাড়া আমি জানাবো আপনাদের সেই মন্ত্র, যেই মন্ত্র জপে আপনারা তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবেন। তার সাথেও জানাবো ছোট্ট বাচ্চারা কোন সেই মন্ত্র জপ করে বিদ্যা শিক্ষায় উচ্চ শিক্ষিত হবেন। বন্ধুরা, আমি প্রথমে জানাচ্ছি আপনাদের জপ করার জন্য যে ছোট মন্ত্র। মা সরস্বতীর তো অনেক বড় মন্ত্র রয়েছে, কিন্তু বীজ মন্ত্র, বীজ মন্ত্র মানেটা আগে বুঝুন। বীজ যেমন একটা বীজ মাটিতে পুঁতলে সেই বীজের দ্বারাই গাছ উৎপন্ন হয়ে গাছ থেকে আমরা ফুল ফল ইত্যাদি পেয়ে থাকি। সেই বীজ মন্ত্র, যারা বড় মন্ত্র জপ করতে পারেন না, বীজ মন্ত্র জপ করা বড় মন্ত্র জপ করা দুটোই কিন্তু সমান। কাজেই যারা বড় মন্ত্র জপ করতে পারেন না, ছোট্ট বীজ মন্ত্র জপ করে সমস্ত দেবদেবীর আপনারা দেবদেবীর বীজ মন্ত্র জপ করেও কিন্তু একইভাবে সমান আপনারা লাভবান হবেন বা ফল পাবেন। তো মা সরস্বতীর বীজ মন্ত্র কী? মা সরস্বতীর বীজ, বন্ধুরা, মা সরস্বতীর বীজ মন্ত্র হলো হ্রিং স্ত্রিং হুং, হ্রিং স্ত্রিং হুং। আপনারা ভালো করে শুনে নিন, যে মা সরস্বতীর মন্ত্র রয়েছে তার থেকে বীজ মন্ত্র হলো হ্রিং স্ত্রিং হুং। এটি হলো মা সরস্বতীর বীজ মন্ত্র। এছাড়াও বাচ্চাদের জপ করার জন্য ছোট্ট একটি মন্ত্র রয়েছে। যারা বাচ্চারা ভালো এটা উচ্চারণ করতে পারছেন না, যারা খুবই একদম ভালোভাবেও মন্ত্র বলতে পারেন না, তাদের জন্য ছোট্ট ছোট্ট আমাদের ভাই বোনেদের জন্য একটি ছোট্ট মন্ত্র রয়েছে, তা হলো ওইং। ওইং মন্ত্রটি জপ করুন। ওইং ওইং ওইং। যে কোনো বিদ্যার্থীরা যদি ওইং মন্ত্র জপ করে, অন্তত সারাদিনে 108 বারও যদি কোনো সময় বসে ওইং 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 108 বারও করে যদি সারাদিন যে কোনো সময় জপ করতে পারে, তার বিদ্যা শিক্ষায় কিন্তু।